খুবই একটু ঝুঁকিপূর্ণ হচ্ছে বেশি, তার কারণে এই যে এরা এখন একটার পর একটা দিতে আছে। এখন আজকে বোতল সিস্টেম করতেছে। আমাদের বিজিবি রাও আছে এখানে, কিন্তু আমরা ভয়ে ভয়ে অবস্থায় আছি যে মাঠে আমরা কাজ করব। এখন দেখতেছি যে ওরা যেভাবে কাজকর্ম শুরু করছে তাতে আমাদের খুবই একটু মানে ঝুঁকিপূর্ণ ভয়ভীতির মধ্যে আছি। আমি অন্তর্বর্তী সরকারের কাছে বা উপদেষ্টার কাছে আমরা খুবই অনুরোধ করব যে দহগ্রামবাসীর পক্ষ থেকে আমাদের এখানেই তিন থেকে চারটা ক্যাম্পের আমার খুব জরুরি প্রয়োজন এই দহগ্রামে। তার কারণ এই অবহেলিত জায়গার মধ্যে আমরা পড়ে আছি। আমাদের এখানে যদি বিজিবি ক্যাম্প যদি না থাকে তাহলে আমরা খুব ঝুঁকিপূর্ণের মধ্যে আমরা পড়ে থাকবো।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
কয়েকদিন থেকে আমরা বর্ডারের জনগণ একটু আতঙ্কায় আছি এই জিরো লাইনে তার কাটা দেওয়ার কারণে। কিন্তু হঠাৎ করে দেখতেছি আজকে আবার বোতল টাঙাই দিছি জায়গা জায়গায়। বর্ডারের বাসিন্দারা আমরা সবাই কিন্তু আতঙ্কে আছি। এই বোতল দেওয়ার কারণ নিশ্চয়ই একটা ওদের উদ্দেশ্য আছে। এমনিতে এই জায়গাটা একবারে আঠারো থেকে বিশটা খুঁটি আমাদের বাংলাদেশে উঠাই দিছে, কিন্তু এই বোতল দেওয়ার কারণে আমরা কিন্তু একটু আতঙ্ক হয়ে আছি। এই বোতলটার বিষয়ে আপনারা একটু দেখবেন।